গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা সকাল নিয়ে, নতুন আরও একটা দিন নিয়ে, নতুন আরও একটা রাত নিয়ে। তো ভাট বকছি তাই না বন্ধুরা? তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি আজকে কটায় জানো? সাড়ে সাতটায় উঠেছি। তো যাই হোক, উঠে ঘরে একটু টুকিটাকি কাজ করছিলাম, তারপরে চা করলাম, চা খেলাম, তারপরে দেখো এই যে আলু টালু কেটে চলে আসলাম রান্নাঘরে আলু ভাজতে। তো সকাল সকাল আজকে আলু ভাজলাম কেননা কালকের কিছুটা পান্তা ভাত ছিল সেই জন্য। তো চলো, আর মেয়ের জন্য দেখো একটু আলু দিয়ে ডিমের ঝোল করছি, আর হচ্ছে ফ্রিজে ছিল মাছ আর মাছের মাথা। তো পিন্টুদার জন্য করব হচ্ছে মাথা, এই যে কাটা চচ্চড়ি, দুটো কাতলা মাছের মাথা ছিল আর এক পিস মাছ ছিল, তো সেটাই আর কি কাটা চচ্চড়ি করছি। পিন্টুদা ভীষণ খেতে ভালোবাসে মাছের মাথার কাটা চচ্চড়ি। তো এই যে দেখো একদম পেঁয়াজ রসুন টসুন দিয়ে একদম তেল ছাড়া তেল ছাড়া মানে কষা কষা কাটা চচ্চড়ি করছি। আর চলো হয়ে গেছে কাটা চচ্চড়ি, নামিয়ে ফেলবো। আর এই যে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বেশ সুন্দর একটা সেন্ট বেরোয় এই আর কি। আর আমার জন্য করব হচ্ছে একটু পাতলা করে মাছের ঝোল। তো এই আর কি আজকের রান্নাবান্না বিশেষ সেরকম কোনো ব্যাপার নেই, সব এক পদ করে খাওয়া হবে। সকালে অনেকটা পান্তা আছে, তো সবাই মিলে পান্তা ভাত খেয়ে নিয়েছি আলু ভাজা দিয়ে, এই আর কি। আর পেটে জায়গা নেই, দুপুরে হয়তো এক গাল করে ভাত খাবো। আর কালকে বেটেছিলাম হচ্ছে ঘ্যাটকল পাতা, সেইটা রয়েছে ফ্রিজে, তো এই মাছের ঝোল ঘ্যাটকল পাতা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রান্না কমপ্লিট, তো স্নান করে আসি। তো বন্ধুরা স্নান করে চা খেয়ে নিয়েছি, আগে পুজো দিয়েছি তারপরে চা খেয়ে নিয়েছি। তো চাটা খেয়ে হানি বেটা জানে প্রতিদিন মাম্মি যখন স্নান করে আসে তখন ওকে ছেড়ে দেয়, তা হানি বেটাকে ছেড়ে দিয়েছি। আর মেয়েও স্নান করে চলে এসছে ঘরে। আর হানি বেটা দেখো লাফ দিয়ে দিদিভাইয়ের কাছে চলে এসেছে। তো এখন বাজে হচ্ছে পৌনে দুটো দুপুর, আর পিন্টুদা নেই, পিন্টুদা আসবে হচ্ছে দুটো পনেরোয়। তো পিন্টুদা আসলে আমরা ঝপাঝপ ভাত মানে খেয়ে নেবো এই আর কি। তো আমরা আড়াইটের মধ্যে ভাত টাত টাত খেয়ে নিই। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা থেকে পৌনে সাতটা হবে। তো যাই হোক, ঘড়িটা দেখিনি। তো দেখো পিন্টুদাকে বলেছিলাম একটু কাঁঠাল একটু আম নিয়ে আসো না গো, খুব খেতে ইচ্ছা করছে, আর ঘরে আম আমার শেষ হয়ে গেছে। তো পিন্টুদা দেখো এই যে নিয়ে এসছে দু কিলো হিমসাগর আম। তো আমটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আর একদম পাকা। তো যাই হোক, আর কাঁঠালটা এনেছে দেখো ফাটা ফাটা একদম পাকা। দেখো কাঁঠালটা আমি ধরছি, এই দেখো কীরকম খুলে বেরিয়ে আসছে, চিন্তা করো এমন পাকা কাঁঠাল এটা রাখাই যাবে না, এক্ষুনি আমাকে বাছতে হবে। তো চলো বন্ধুরা, কাঁঠালটা দেখো হাতে সর্ষের তেল মেখে কাঁঠালটা বেছে নিয়েছি, হাফ ভেঙেছি। দেখো বন্ধুরা কাঁঠালটা কি মানে মানে কত কোয়া কি বলবো দেখো। আর কাঁঠালটা খেতেও ভালো, খুব একটা যে পানসা তাও না, খুব একটা যে মিষ্টি তাও না, খাওয়া যাবে। দেখো হাফ কাঁঠাল ভেঙেছি তাতেই এই এক বাটি হয়েছে। তো মোট কটা কাঁঠালের কোয়া হয়েছে জানো? আজকে মেয়েকে দিয়ে আমি গুনিয়েছি, একশো সত্তরটা কাঁঠালের কোয়া হয়েছে জানো বন্ধুরা। এই এক বাটি, আরও এক বাটি হয়েছে, আরও খানিকটা আমি ফেলে দিয়েছি, হাফ বেছেছি আর হাফ বাকি রয়েছে। তো চলো সব বেছে নেবো, কেননা পচে যাবে, রাখা যাবে না। তো দেখো এই যে বেছে নিয়েছি, আর কিছুটা কাঁঠাল আমি ফেলে দিয়ে দানাগুলো নিয়ে নিয়েছি, কেননা দানাগুলো না তরকারি করে খেতে, ডাল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমি জীবনেই প্রথম দেখলাম এতগুলো কোয়া, মানে একটা কাঁঠালে একশো সত্তরটা আমরা নিয়েছি, গুনেছি, আরও তো কতগুলো ফেলে দিয়েছি, মনে হয় প্রায় দুশোটা মতো ছিল, এরকমই হবে। অনেক কাঁঠাল আমি ফেলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, চলো এতগুলো কাঁঠাল নিয়েছি, কেননা আমার খাওয়ার লোক নেই ঘরে। কাঁঠাল আমি একটু ভালোবাসি, আর মেয়ে হয়তো দুই এক কোয়া খাবে, আর পিন্টুদা তো পছন্দই করে না, তবুও জোর করে দেবো। আর এই কাঁঠালগুলো এখন আমি সব দানা ছাড়াবো, দানা ছাড়িয়ে আমি ইউটিউবে দেখেছি কিভাবে কাঁঠাল স্টোর করে রাখে ফ্রিজে। তো চলো সব দানা ছাড়াবো, দানা ছাড়িয়ে একটা প্লাস্টিক, আমার কাছে নতুন প্লাস্টিক আছে, তো এই যে দেখো এই প্লাস্টিকের মধ্যে ভরলাম, একদম নতুন প্লাস্টিক একদম। তো যাই হোক কোনো ইউজ করা না, এই নতুন প্লাস্টিকে ভরেছি, ভরে এরকম একটা টিফিন বক্সে ভরেছি, ভরে এবার চলো এটাকে ডিপে রেখে দেবো এই আর কি। আর দেখো কিছুটা কাঁঠাল আমি খেয়েছি, আর মেয়েকেও দিয়েছি, আর কিছুটা কাঁঠাল বাইরে রেখেছি, রাতে ভাতের পাতে খাবো। তো চলো এভাবে কাঁঠাল স্টোর করে তোমরাও রাখবে, অনেক দিন নাকি খাওয়া যায়। তো আমি আগের বছরও রেখেছিলাম, সত্যি বন্ধুরা অনেক দিন খাওয়া যায়, আর কাঁঠালটা একদম টাটকা থাকে। তবে দানাগুলো ছাড়িয়ে নিতে হবে, দানা সমেত রাখা যাবে না এই আর কি। তো চলো বন্ধুরা কাঁঠালের দানাগুলো ধুয়ে নিই। তো চলো দেখো এই যে ধুয়ে নিয়ে চলে আসলাম, এই যে কাঁঠালের দানাগুলো দেখো একশো সত্তরটা দানা হয়েছে, মেয়ে বসে বসে বেছেছে। তো চলো বন্ধুরা কাঁঠালের দানাটা রেখে দিলাম ধুয়ে, আর এখানে করে নিয়েছি চা, আর একটু বাদাম ভেজেছি, আর হচ্ছে পিন্টুদা নিয়ে এসেছিলো জিলাপি কালকে, তো সেটা একটু বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে পিন্টুদা চলে গেছে, আর আমি দেখো চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রাতে একটু করব সয়াবিন আলুর তরকারি, নিরামিষ একদম। এখানে দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি আর একটু আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত মশলা দেখো এখানে জিরে, তেজপাতা আর হচ্ছে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো ব্যাস তারপরে ওই প্লেটের মশলাগুলো সব ঢেলে দিয়ে এবার মশলা কষাচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। আর এখানে দেখো সয়াবিনটা ভালো করে একটু গরম জল দিয়ে সিদ্ধ করে রেখেছি, জলটা চিপড়ে। তো আজকে সয়াবিনটা আমি ভাজলাম না, এমনি দিন আমি ভেজে নিই, আজকে আর ভাজবো না, রাত হয়ে গেছে, ভালো লাগছে না সেই জন্য। দেখো সয়াবিনটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে এবার কষাচ্ছি, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো, নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। কেননা ওবেলা তো সেরকম তরকারি করিনি, ওই মাছ, মাছের মাথা চচ্চড়ি আর হচ্ছে ডিম, এভাবেই আমাদের গেছে, মানে খাওয়াটা হয়েছে। তো সেই জন্য ভাবলাম চলো রাতে আর ওইসব মাছ টাছ ভালো লাগে না, মাছ রয়েছে তবে খাবো না, এই সোয়াবিন আলুর তরকারিটা দিয়েই ভাত খাবো। আর আমার জন্য আমি খাওয়ার সময় দুটো গরম গরম রুটি করে নেবো। আজকে আমি ভাত খাবো না, রাতে ভালো লাগছে না ভাত খেতে, তো এই আর কি। আর মেয়ে আর পিন্টুদা ভাত খাবে। তো চলো হয়ে গেছে আমার সয়াবিন আলুর তরকারি। তো চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।